তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আপনার যদি সরকারি খাস জমি বা সরকারি ভেষ জমির উপর দখল থাকে, সে যে শ্রেণীর জমি হোক না কেন, যেমন কৃষি জমি বা বাড়ি ভিটা যে কিছুই হোক না কেন, তাহলে কিন্তু আপনাকে পাট্টা করতে হয় বা পাট্টা নিতে হয়। অর্থাৎ আপনি যদি সরকারি খাস জমি বা সরকারি ভেষ জমিতে চাষবাস করছেন বা বাড়ি ভিটা করে আছেন, তো সেই জমির মালিকানা পাওয়ার জন্য পাট্টা করতে হয় বা পাট্টা নিতে হয়। এবং পাট্টা নিয়ে নেওয়ার পর সেই জমিটি বা সেই জায়গাটি আপনি আপনার নামে রেকর্ডও করে নিতে পারবেন। মূলত Banglar bhumi পোর্টালে বা Banglar bhumi ওয়েবসাইটে দাগের তথ্য সার্চ করলে যদি রেকর্ড not found দেখায়, তাহলে কিন্তু সেই জমিটি সরকারি খাস জমি বা সরকারি ভেস্ট জমি। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো আপনার যদি সরকারি খাস জমি থাকে বা সরকারি ভেস্ট জমি থাকে, তাহলে কিভাবে পাট্টার জন্য আবেদন করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে এবং কোথায় আবেদন করতে হবে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো চলুন এবার আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে।
তো আমরা চলে এসেছি আমাদের কম্পিউটারের স্ক্রিনে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি পাট্টার আবেদনপত্র এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি আরেকটি আবেদনপত্র। তো আপনারা এই দুইটি আবেদনপত্রের মধ্যে যে কোনো একটি আবেদনপত্র দিয়ে আবেদন করতে পারবেন, অথবা আপনারা সাদা কাগজে এইভাবে লিখে পাট্টার জন্য আবেদন করতে পারবেন। তো আমি যে এর আগে যে ফর্মটি দেখালাম এবং এই ফর্মটি বা এই আবেদনপত্রটি দুইটি সেম টু সেম, একটু কিছু কিছু পয়েন্ট হয়তো আলাদা আছে। তো এবার আমরা দেখে নিব কিভাবে আপনারা এই পাট্টার ফর্মটি বা এই আবেদনপত্রটি ফিল আপ করবেন বা পূরণ করবেন এবং এই আবেদনপত্রটি ফিল আপ করার পর এই আবেদনপত্রটি আপনাদের কোথায় জমা করতে হবে এবং জমা করার সময় সঙ্গে কি কি ডকুমেন্ট দিয়ে জমা করতে হবে এবং জমা করার আগে কার কাছ থেকে সিগনেচার নিতে হবে বিস্তারিত এই ভিডিওতে জানাবো। তো প্রথমে আমরা দেখে নিব সঠিকভাবে এই আবেদনপত্রটি কিভাবে ফিল আপ করবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন পাট্টার আবেদনপত্র, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনপত্রের নম্বর। তো আবেদনপত্রের নম্বরের জায়গায় কোনো কিছু দেওয়ার দরকার নেই, এই জায়গাটা আপনারা খালি রেখে দিবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন প্রীতি সমষ্টি ভূমি এবং ভূমি সংস্কার আধিকারিক। এরপর আপনাদের ব্লকের নাম এবং জেলার নাম এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম। তো পাট্টা করার জন্য যে ব্যক্তির নামে আপনারা আবেদন করবেন সেই ব্যক্তির নাম আপনাকে এখানে লিখে দিতে হবে। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্বামী, পিতা বা মাতার নাম। তো এখানে আবেদনকারীর স্বামী বা পিতা বা মায়ের নাম লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরে আবেদনকারীর নাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্বামী, পিতা বা মাতার নাম। তো অনেক ক্ষেত্রে একই দাগের জমি দুই ব্যক্তির নামে পাট্টার জন্য আবেদন করতে হয়। যদি আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ব্যক্তি থাকে তাহলে এখানে লিখে দিবেন, যদি না থাকে তাহলে প্রথমটিতে লিখে দিয়ে দ্বিতীয়টি আপনাদের ছেড়ে দিতে হবে বা দ্বিতীয় জায়গাটি আপনাদের খালি রেখে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ঠিকানা। তো আবেদনকারীর যে ঠিকানা সেই ঠিকানাটি আপনাদের এখানে লিখে দিতে হবে। ঠিকানাটি লিখে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো আবেদনকারীর মোবাইল নাম্বার এখানে লিখে দিতে হবে। মোবাইল নাম্বার লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে ভোটার নাম্বার বা আধার নাম্বার। তো এখানে আপনারা আবেদনকারীর ভোটার নাম্বার বা আধার নাম্বার লিখে দিবেন। তো এরপরে এখানে দুই নম্বরে বলা হয়েছে পেশা। তো আবেদনকারীর যে পেশা সেই পেশাটি আপনারা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর তিন নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনকারী ভূমিহীন কি, হ্যাঁ অথবা না।
যদি আবেদনকারী ভূমিহীন হয় বা জমি জায়গা কিছু না থাকে তাহলে নাতে টিক চিহ্ন দিয়ে দিবেন এবং যদি জমি জায়গা ভূমি থাকে তাহলে হেতে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিজ দখলীয় জমির বিবরণ। যদি আবেদনকারীর ভূমি থাকে বা জমি জায়গা থাকে তাহলে সেটির বিবরণ আপনাদের এখানে দিয়ে দিতে হবে, যদি না থাকে তাহলে দিতে হবে না, এই জায়গাটি আপনাদের খালি রেখে দিতে হবে। তো যদি থাকে তাহলে মৌজার নাম দিয়ে দিবেন এখানে, যে মৌজায় আপনার জমি আছে। মৌজার নাম লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে জেল নাম্বার, তো এখানে জেল নাম্বারটি লিখে দিবেন। জেল নাম্বার লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে দাগ নাম্বার, তো যেই দাগে আপনার জমি আছে সেই দাগ নাম্বারটি আপনাকে এখানে লিখে দিতে হবে। দাগ নাম্বার লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে খতিয়ান নাম্বার, তো আপনার খতিয়ান নাম্বারটি আপনি এখানে লিখে দিবেন। খতিয়ান নাম্বারটি লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে জমির সম্পূর্ণ পরিমাণ, তো আবেদনকারীর কতখানি জমি আছে বা কত পরিমাণ জমি আছে সেটি আপনাকে এখানে একর অনুযায়ী লিখে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সরকারি জমি কত বছর ধরে দখলে আছেন। তো আপনি যে জমিটি পাট্টার জন্য আবেদন করবেন বা যে জমিটির পাট্টা নিতে চাইছেন সেই জমিটির বিবরণ আপনাকে এখানে লিখে দিতে হবে। তো যেই জমিটি পাট্টার জন্য আবেদন করবেন বা যেই জমিটির পাট্টা নিতে চান সেই জমির দাগ নম্বর আপনাকে এখানে লিখে দিতে হবে এবং সেই জমিটি কোন মৌজায় আছে সেটি আপনাকে এখানে লিখে দিতে হবে। মৌজার নাম লিখে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেল নম্বর, তো সেই জমিটির বা সেই মৌজার জেল নম্বরটি আপনাকে এখানে লিখে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দখলকৃত জমির পরিমাণ, তো যে সরকারি খাস জমি বা ভেষ জমি আপনার দখলে আছে সেই জমির পরিমাণ আপনাকে লিখে দিতে হবে বা আবেদনকারীর দখলে কত পরিমাণ জমি আছে সেটি আপনাকে এখানে লিখে দিতে হবে বা আপনি কত পরিমাণ জমির পাট্টার জন্য আবেদন করছেন সেই পরিমাণটি আপনাকে এখানে লিখে দিতে হবে একর অনুযায়ী। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যবহারের উদ্দেশ্য কৃষি এবং বাস্তু। যদি জমিটি কৃষিকাজের হয় বা চাষবাসের হয় তাহলে কৃষিতে টিক চিহ্ন দিয়ে দিবেন এবং যদি জমিটিতে আপনি বাড়ি করবেন ভাবছেন বা জমিটিতে আপনার বাড়ি আছে তাহলে আপনি বাস্তুতে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তারিখ, তো আপনি যে তারিখে আবেদন করবেন বা যে ডেটে আবেদন করবেন সেই তারিখটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে বা লিখে দিতে হবে। তারিখটি লিখে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দরখাস্তকারীর স্বাক্ষর, তো যিনি আবেদন করছেন তাকে সই বা তাকে স্বাক্ষর এখানে করতে হবে। এই আবেদনপত্রটি ফিল করার পর বা আবেদনপত্রটি সম্পূর্ণ করে নেওয়ার পর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি দশ টাকার কোর্ট ফি স্ট্যাম্প। এই দশ টাকার কোর্ট ফি স্ট্যাম্প নিয়ে আপনাকে আবেদনপত্রটিতে বসিয়ে দিতে হবে। তো কিভাবে বসাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আবেদনপত্রটি সম্পূর্ণ করে নেওয়ার পর বা ফিল আপ করে নেওয়ার পর কোর্ট ফিটি আপনাদের এরকম জায়গায় বসিয়ে দিতে হবে। কোর্ট ফিটি বসিয়ে দেওয়ার পর আপনার গ্রামের যে সদস্য আছে বা আপনার গ্রামের যে মেম্বার আছে তার কাছে গিয়ে আপনাকে এই আবেদনপত্রটিতে সিল এবং সিগনেচার করে নিতে হবে। আপনার গ্রামের মেম্বারের কাছে সিল এবং সিগনেচার করে নেওয়ার পর আপনার গ্রাম পঞ্চায়েতের বা আপনার অঞ্চলের প্রধানের কাছে গিয়ে এই আবেদনপত্রতে সিল এবং সিগনেচার করিয়ে নিতে হবে। আপনার প্রধানের কাছে সিল এবং সিগনেচার করিয়ে নেওয়ার পর আপনার এলাকায় যে ভূমি কর্মাধ্যক্ষ আছে তার কাছে গিয়ে আপনাকে সিল এবং সিগনেচার করিয়ে নিতে হবে। তো আপনার গ্রামের মেম্বারের কাছে এবং আপনার প্রধানের কাছে এবং আপনার এলাকার ভূমি কর্মাধ্যক্ষর কাছে সিল এবং সিগনেচার করিয়ে নেওয়ার পর এই আবেদনপত্রটি আপনাকে এক কপি জেরক্স করে নিতে হবে। জেরক্স করে নেওয়ার পর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের এরকম একটি দাগের স্কেচ বানিয়ে নিতে হবে। বা আপনি যে জমিটি পাট্টার জন্য আবেদন করবেন বা পাট্টা নিতে চাইছেন সেই জমিটি যে দাগে আছে সেই দাগটির একটি স্কেচ বানিয়ে নিতে হবে। আবেদনপত্রটি জমা করার জন্য বা আবেদনপত্রটি জমা করার সময় আপনাকে এই আবেদনপত্রটির সঙ্গে আবেদনকারীর আধার কার্ড, ভোটার কার্ড এবং দাগের স্কেচ আবেদনপত্রটির সঙ্গে অ্যাটাচ করে বিএলও অফিসের রিসিপশনে গিয়ে আপনাকে আবেদনপত্রটি জমা করতে হবে। এবং আবেদনপত্রটি জমা করার সময় আপনার কাছে যে আবেদনপত্রটির জেরক্স থাকবে সেই জেরক্সটি আপনাকে রিসেপশনে দিতে হবে। এরপর বিএলও অফিসারের আধিকারিক আপনার আবেদনটি জমা নেওয়ার সময় আপনি যে জেরক্সটি দিয়েছেন সেই জেরক্সটিতে রিসিভ করে দিবে। অর্থাৎ আপনি যে পাট্টার জন্য আবেদনপত্র জমা করেছেন সেটির প্রমাণ থাকবে আপনার কাছে সেই রিসিভ কপিটি। এবার আবেদনপত্র জমা করার পর বা আবেদন করে দেওয়ার পর পরবর্তীতে যে প্রসেস আছে বা পাট্টা দেওয়ার জন্য একটি কমিটি থাকে, সেই কমিটিতে আপনার বিএলও উপস্থিত থাকে। তো সেই কমিটির দ্বারা সার্ভে করে বা বিবেচনা করে বা সরকারি জমি পাট্টা দেওয়ার জন্য যে আইন আছে সেই আইন অনুযায়ী আপনি যদি পাট্টা পাওয়ার যোগ্য হন তাহলে আপনাকে পাট্টা দেওয়া হবে বা আপনি জমিটির পাট্টা পাবেন। এবং অবশ্যই মনে রাখবেন, যে জমিটির পাট্টা আপনি নিতে চাইছেন বা যে জমিটির পাট্টার জন্য আপনি আবেদন করেছেন সেই জমিটি অবশ্যই আপনার দখলে থাকতে হবে বা সেই জমিটি অবশ্যই আপনার দখলে দীর্ঘদিন ধরে থাকতে হবে। যদি জমিটি আপনার দখলে না থাকে তাহলে কিন্তু আপনি পাট্টা পাবেন না বা আপনাকে পাট্টা দেওয়া হবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে এবং যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।